বিভিন্ন স্থানে আগুন স্বৈরাচারের দোসরদের চক্রান্তের অংশ, সারজিস আলম। দুপুরে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন লেগে ওঠে। পুলিশ ও ফায়ার সার্ভিসের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আনার কাজ শুরু হয় এবং ফায়ার সার্ভিসের ৩৬টি ইউনিট আগুন নেভাতে অংশ নেয়। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সহকারী পরিচালক মোহাম্মদ কাউসার মাহমুদ জানিয়েছেন, সবার সম্মিলিত প্রচেষ্টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আগুন অনেকটা নিয়ন্ত্রণে এসেছে। এদিকে জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম এই ঘটনাকে ষড়যন্ত্রের অংশ বলে অভিহিত করেছেন। সন্ধ্যায় তার ফেসবুক পোস্টে সারজিস আলম বলেন, বিভিন্ন জায়গায় আগুন লাগাকে বিচ্ছিন্ন ঘটনা হিসাবে দেখি না। এগুলো স্বৈরাচারের দোসরদের দেশকে অস্থিতিশীল করার চক্রান্তের অংশ। তথাকথিত তদন্ত কমিটির নাটক বাদ দিয়ে এর পিছনের প্রকৃত কারণ খুঁজে বের করা হোক। সারজিস আলম আরও বলেন, স্বৈরাচারের দোসরদের খুঁজে বের করে উপযুক্ত শাস্তির আওতায় আনতে না পারা অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম বড় ব্যর্থতা, যার ফল বাংলাদেশের দীর্ঘমেয়াদী ভোগ করতে হবে। Mahadi Hasan, MT Times.